ভারত ভার্সেস ইংল্যান্ডের টি-20 সিরিজের পর এবার শুরু হতে চলেছে ওয়ানডে সিরিজ। দেখতে পাবো না আমরা রেকর্ড ব্রেকার পারফর্মার অভিষেক শর্মাকে। সব থেকে বড় প্রশ্ন হচ্ছে রবীন্দ্র জাদেজা নাকি অক্ষর প্যাটেল, ঋষভ পান্ত নাকি কেএল রাহুল, কে চান্স পাবে প্লেইং ইলেভেনে? নমস্কার, আমি pritish, আপনাদের স্বাগত জানাই ক্রিকেট স্ট্র্যাটেজিতে। ইংল্যান্ডের বিরুদ্ধে 5 ম্যাচের টি-20 সিরিজ ভারতীয় ক্রিকেট দল ইতিমধ্যেই 4-1 ব্যবধানে নিজের পকেটে পুরে নিয়েছে। সূর্যকুমার যাদবের নেতৃত্বে ভারতের তরুণ ব্রিগেডের অনবদ্য পারফরম্যান্স দেখেছি আমরা। তবে শেষ ম্যাচটি বিশেষ করে মুখ্য আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। ভারত প্রথমে ব্যাট করে 20 ওভারে 9 উইকেটে হারিয়ে 247 রান করেছিল। অনবদ্য পারফরমেন্স করেছিল অভিষেক শর্মা। সে করেছিল 54 বলে 135, একদম বাঁধিয়ে রাখার মতো পারফরমেন্স। এরই ফলে সে হয়ে গেল ভারতীয় ক্রিকেটারদের মধ্যে টি-20-তে সর্বোচ্চ স্কোরার। এর জবাবে ইংল্যান্ড ব্যাট করতে শুরু করলে মাত্র 97 রানেই তারা গুটিয়ে যায়। যাই হোক, এবার শুরু হচ্ছে ওডিআই ম্যাচ। তাই ম্যাচ শুরুর আগে ঝটপট ভিডিওতে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এই 3 ম্যাচের ওয়ানডে সিরিজই কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতির সেরা মঞ্চ। অবশ্যই সবারই নজর থাকবে এবার Virat Kohli এবং Rohit sharma র ওপর। এই সিরিজের প্রথম ম্যাচটি হবে 6 ফেব্রুয়ারি, তারপর দ্বিতীয় আর তৃতীয় ম্যাচটি হবে 9 আর 12 ফেব্রুয়ারি। আশঙ্কা করা যাচ্ছে প্রথম ওয়ানডে ম্যাচে ঋষভ পান্ত এবং রবীন্দ্র জাদেজা টিম ইন্ডিয়ার প্লেইং ইলেভেনের জায়গা নাও পেতে পারেন। পান্তের জায়গায় কেএল রাহুল আর জাদেজার জায়গায় অক্ষর প্যাটেল। ওপেনিং জুটি নিয়ে তো কারোর কোনো সন্দেহ নেই, Rohit sharma আর Subhman gill করবেন ওপেন। এরপর 3 নম্বরে Virat Kohli আর 4 নম্বরে অবশ্যই Shryas iyear, 5 নম্বরে কেএল রাহুল, 6 নম্বরে Hardik pandya, 7 ও 8-এ ওয়াশিংটন সুন্দর এবং অক্ষর প্যাটেল, 9, 10, 11 মনে হচ্ছে কুলদীপ, মোহাম্মদ Shami আর আর্শদীপ সিং। তাহলে বন্ধুরা, টি-20 সিরিজের মতো ইংল্যান্ড কি ওয়ানডে সিরিজও হারতে চলেছে?